আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার দারুণ একটা সুখবর দিয়েছে যে বাংলাদেশি সহ বিশ্বের যারা অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে কর্ম জন্য চলে আসছিল, চাকরির জন্য চলে আসছে, যারা অবৈধ হয়ে গেছে তাদের জন্য বিশাল একটা সুখবর। আগামী জানুয়ারির মাসের পর থেকে তাদেরকে রিক্যালিব্রেশন আওতায় তাদেরকে বৈধকরণ প্রক্রিয়া চালু হবে। তো এখানে যারা অনেকেই আমি দেখেছি, অনেকের সাথে আমার মাঝে মাঝে ফোনে কথা হয়, অনেকে বৈধকরণ প্রক্রিয়া সরকার চালু করলেও কিন্তু বৈধ হতে চায় না। তার একটা কারণ আমি বলি, যেটা হলো যে পরিমাণ টাকা তাদেরকে কস্টিং দিতে হয়, যেমন সরকারি যদি খরচ হয় পনেরোশো থেকে দুই হাজার টাকা, সেখান থেকে কিন্তু যারা যাদের মাধ্যমে এই দেশের নাগরিক যারা আছে এজেন্টের মাধ্যমে যখন একটা ভিসা প্রক্রিয়া করতে যায় তখন প্রায় আট থেকে দশ হাজার রিঙ্গিত তাদেরকে খরচ করতে হয়, যেটা বাংলাদেশি টাকায় প্রায়ই তিন লক্ষ টাকা পড়ে যায়। তখন যারা অবৈধ থাকে তারা যখন চিন্তা করে যে আমি এই তিন লক্ষ টাকা যদি এখানে খরচ করি তাহলে প্রতি বছর আবার ঠিক প্রায়ই বা এই মালয়েশিয়ার রিঙ্গিতে পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার রিঙ্গিত পর্যন্ত তাদেরকে গুনতে হয়, সেটা ইনকাম ট্যাক্সের সরকারি লেভি বলে। তো সেই জায়গা থেকে সরকারি হয়তো এত টাকা খরচ নেই, মধ্যভোগী যে মানুষগুলো যারা এজেন্ট রয়েছে তারা যেই পরিমাণে টাকা হাতিয়ে নেয় সেই টাকাগুলো আসলে দিতে গিয়ে মানুষের একটা বিশাল হিমশিম খেতে হয়। যেই কারণে যদি মানুষ অবৈধ থেকে বৈধ হওয়ার প্রক্রিয়া সরকার চালুও করে থাকে কিন্তু একটা অনিৎসাহিত জেগে যায়, তারা উৎসাহ পায় না। কেন? প্রায় দশ হাজার রিঙ্গিত যদি খরচ হয়, বর্তমানে বাংলাদেশি টাকার রেটে প্রায় পৌনে তিন লক্ষ টাকা চলে আসে। তাহলে এই তিন লক্ষ টাকার সাথে যদি আর পাঁচ লক্ষ টাকা অ্যাড করে দশ লক্ষ টাকা বানায়, সেই লোকটা দেশে গিয়ে যে কোনো কাজ কাম করতে পারে, যে কোনো একটা ভালো বিজনেস করতে পারে। সেই জন্যই অনেক অবৈধ প্রবাসী যারা বৈধ হওয়ার চিন্তা থাকা সত্ত্বেও তারা কিন্তু বৈধ হতে চায় না। তাই আমার মনে হয় যদি সরকার যে এজেন্টের প্রক্রিয়াটা, এটা যদি সরকারি যে লিগেল লিগেল যে পয়সাটা আছে সরাসরি যারা অবৈধ আছে তারা সেটা দিয়েই করতে পারতো, আমার মনে হয় সবচেয়ে বেশি অবৈধ লোক বৈধ হতো। কারণ সেখানে যদি দুই হাজার রিঙ্গিত খরচ হতো তাহলে আমার মনে হয় মালয়েশিয়াতে অবৈধ লোক একবারে জিরো টলারেন্সে চলে আসবে, যদি সরাসরি একজন অবৈধ অভিবাসী নিজে গিয়ে যে কোনো কোম্পানি নামে সে লাগাইতে পারে, নতুবা যদি এদেশের ইমিগ্রেশন পুলিশ যে কোনো অবৈধ লোক বৈধ হওয়ার আবেদন করবে, আবেদন করার পরে তারা যে কোনো কোম্পানিতে তারা ট্রান্সফার করে দিবে, সেই কোনো কোম্পানি তাদের ব্যয়টা বহন করবে, তাহলে কিন্তু এই দেশের হান্ড্রেড পারসেন্ট অবৈধ লোক বৈধ হবে। যতদিন পর্যন্ত এই ধরনের প্রক্রিয়া চালু না হবে, এই এজেন্টের মাধ্যমে মধ্যভোগী মানুষের মাধ্যমে বৈধকরণ প্রক্রিয়া থাকবে, ততদিন পর্যন্ত কখনো হান্ড্রেড পারসেন্ট অবৈধ লোক বৈধ হবে না, এটা আমার একটা ধারণা। তাই আমি মনে করি যে এই মধ্যভোগী লোকদেরকে পয়সা না খেয়ে সরকার যদি সরাসরি অবৈধদের যে কোনো কোম্পানির মাধ্যমে বৈধকরণ প্রক্রিয়া চালু করতো সীমিত টাকার মাঝে, তাহলে প্রত্যেকটা অবৈধ প্রবাসী ঠিকই বৈধ হইতো।